বলছি, প্রায় প্রতি বছরের ন্যায় এই বছরও উদয়নারায়নপুর ফের বন্যা কবলে পড়ে গেল, কেন?
এগুলো সেই আপনার বিহার থেকে ঝাড়খণ্ড থেকে যে দামোদর নদীর জল অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে ফেলে, তো অতিরিক্ত জল ছাড়ার জন্য আমাদের এই বন্যায় প্রতি বছর যেমন দুর্গাপুজো উৎসব হয়, সেই রকম আমাদের প্রতি বছর বন্যার কবলে আমরা পড়ি। ঈদ বন্যার একটা উৎসব, ঈদের উৎসব, হ্যাঁ, সেরকম আমাদের বন্যারও একটা উৎসব হয় প্রতি বছরের ন্যায়, এটাই।
বন্যা উৎসব হয়। তো অনেকে স্থানীয় মানুষরা জানাচ্ছে যে প্রায় গত বছরের তুলনায় বা এর আগেও যেসব বন্যা হয়েছে 8 দিন, 7 দিন, 10 দিন করে জল থাকতো, কিন্তু এই বছরে বলছে যে প্রায় একদিনেই জল অনেকটাই স্বাভাবিক।
এটা ওই আপনার একটা বড় মেগা প্রজেক্ট হচ্ছে তো দামোদর নদীর ওপর, বিশ্ব ব্যাংকের ওয়ার্ল্ড ব্যাংকের টাকা নিয়ে, সেই জন্যে জলটা মুন্ডেশ্বরী কাটাই হয়েছে কিছুটা, বা একটা ঠিকাদার সংস্থা কাজ করছে নদীর ওপর, সেই জন্যে জলটা তাড়াতাড়ি নেমে গেছে।
আমরা আপনার কথা থেকে বুঝতে পারছি আপনি সন্তুষ্ট নয়, কাজ যেই তো পরিমাপে হওয়া উচিত ছিল হয়তো সেই পরিমাণে হয়নি, সেই নিয়ে কি আপনার আবেগ?
না, ঠিকই কথা, সেইভাবে ঠিক 100% কাজ হয়নি, হ্যাঁ, বা কাজ হলো আরেকটু ভালো হওয়া উচিত ছিল। প্রশাসন আরেকটু তৎপরতা দেখাচ্ছে, কিন্তু আরো তৎপরতা হলে ভালো হতো। হ্যাঁ, এই বন্যা থেকে সাধারণ মানুষের একটা সুরাহা হয়ে যেত।
আচ্ছা, অনেকে চাইছে যে একটা ড্যাম হোক বা আর একটা যেরকম দামোদর ভ্যালি কর্পোরেশন বা দুর্গাপুর ব্যারেজ আছে, অনেকে চাইছে যে ওর পর থেকে প্রায় 100 কিলোমিটার রাস্তা, আপনি হাওড়ার উলুবেড়িয়া বলুন বা গাদিয়াড়া বলুন, যে দামোদর নদীর যে সংযোগস্থল, তার মধ্যে ঠিক একটা আর একটা ব্যারেজ হওয়া দরকার। আপনি কি এটা নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, একটা তো ড্যাম্প হয়ে গেলে আর কোনো সমস্যাই হতো না। দামোদরের ওপর আর একটা ড্যাম্প হয়ে গেলে দুর্গাপুরের পর, তাহলে আর আমাদের চিরতরে এই বন্যা নিষ্কৃতি পেয়ে যেতাম, একদম বন্যা থেকে রেহাই পেতাম।
তাহলে আপনি কি সেচ দপ্তর বা ইরিগেশন দপ্তরকে কি অনুরোধ করবেন এটা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সেচ দপ্তরকে আমরা অনুরোধ করছি এই এলাকার মানুষের সুরাহের জন্য একটা দুর্গাপুরের পর এই যে 100 কিলোমিটার বা একটা নিচে যদি কোনোভাবে ড্যাম কিছু করা যায়, অন্তত 5 লাখ কিউসেক জলের যদি একটা ধরে রাখার এ করা হয়, তাতে চাষও যেমন এ হবে, এই এলাকার শিল্পাঞ্জন তৈরি হবে ওই ড্যাম্পের জন্যে, বা চাষবাসেরও ভালো উন্নতি হবে।
আপনার নামটা?
আমার নাম কিন্তু।